আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, দ্বিতীয় দাঈ সম্মেলন আদ-দোহা ইনস্টিটিউটের পক্ষ থেকে আমাদের আজকের যে আয়োজন অত্যন্ত সুন্দর গোছালোভাবেই অনুষ্ঠিত হচ্ছে। এই ধরনের আয়োজন আমাদের দাঈদের জন্য খুব প্রয়োজন এবং বিশেষ করে এই ধরনের আয়োজনে অংশগ্রহণার্থী যারা আছেন তাদের মধ্যে উৎসাহ উদ্দীপনা কাজ করবে, নিজেরা ফিল্ডে গিয়ে কাজ করার ক্ষেত্রে সাহস পাবেন। এবং আলহামদুলিল্লাহ এখানে যে ধরনের আলোচকদেরকে দাওয়াত দেওয়া হয়েছেন, যে বিষয়বস্তুগুলো ঠিক করা হয়েছে, এগুলো যদি দায়ী ভাইরা মনোযোগের সাথে শুনতে পারেন, নিজস্ব অঙ্গনে গিয়ে বারবার এগুলোকে শোনার জন্য চেষ্টা করেন, তো আশা করা যায় ওনাদের মধ্যে ব্যাপক আগ্রহ উদ্দীপনা কাজ করবে ইনশাআল্লাহ। এবং আগামীতে আরও অন্যান্য ভাইয়েরা যারা এখনও দাওয়ার ময়দানে আসেননি, আশা করি ওনাদের মাঝেও এই ধরনের বয়ানগুলো খুব উপকারী হবে। আমি ব্যক্তিগতভাবে আদ-দোহা ইনস্টিটিউটের এই আয়োজনকে স্বাগত জানাচ্ছি এবং নিয়মিতভাবেই মাঝে মধ্যে এই ধরনের প্রোগ্রামগুলো যেন হতে পারে এবং আরও বেশি থেকে বেশি বিভিন্নভাবে দায়ীদের সম্পৃক্ততা এর সাথে হতে পারে, এজন্য আমি আমার আন্তরিকভাবে ওনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।